নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার পায়ের ব্যথা গতকালকে রাতে বলছি একটু কমছে, আশা করি আজকে অনেকটা কমে যাবে। তো সকালে উঠছি, এখন খুব সকাল, কুয়াশা আছে প্রচুর, ঠান্ডাও প্রচুর। তো বাজারে যাওয়ার উদ্দেশ্যে এত সকাল উঠছি। সবজির বাগানে যে ফুলকপিগুলো আছে সেগুলো বেশিরভাগ ফুলকপি বড় হয়ে গেছে। তো আমরা খাইলে হয়তো দিনে একটা বা দুই দিনে একটা লাগে। কাজেই কপিগুলো যদি বিক্রি না করি তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে, খাওয়ার আর উপযুক্ত থাকবে না। তো সেই জন্যই ভাবছি যে আজকে আবার বাজারে যাই। আর গতকালকে যারা যারা ভিডিও দেখছেন প্রত্যেককে ধন্যবাদ, যারা কমেন্টস করছেন তাদেরকে ধন্যবাদ। বিশেষ করে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি যারা যারা দেখবেন তাদের মধ্যে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকালবেলা এই শীতের মধ্যে আর কথা না বাড়িয়ে চলেন যাই কাজে লাগি। ফুলকপিগুলো কাটতে হবে, তারপর বাজারের দিকে নিয়ে যেতে হবে। প্রত্যেকটা ফুলকপি মেলে গেছে। এই যে বেশ বড় হয়েছে কপি, এটা এক কেজির মতো হবে।
সব একই সাইজের ফুলকপি।
মক্তবের ছাত্রছাত্রীরা, তোমরা অতি শীঘ্র মক্তবে চলে আসো। মক্তবের ছাত্রছাত্রীরা, তোমরা অতি শীঘ্রই মক্তবে চলে আসো। অত্র এলাকার ইসলাম প্রিয় মা ও বোনেরা, আপনার সন্তানকে কোরআনুল কারীম শিক্ষা করার জন্য মক্তবে পাঠিয়ে দিন।
আজকে শেষ বিক্রি, এরপর আর যে কটা থাকবে নিজেরাই খেতে হবে। হচ্ছে তিন দুই পাঁচ ছয়।
মক্তবের ছাত্রছাত্রীরা, তোমরা অতি তাড়াতাড়ি করে মসজিদের মক্তবে চলে আসো।
এই কটাই নিয়ে যাই। তো যাচ্ছি সিংজুরি। আমরা সাধারণত বেশিরভাগই সিংজুর বাজারেই বিক্রি করি আর কি। বাজার তো খুব সকালে লাগে। তো কপি এক বল হয়েছে, সাত পিস নিয়েছি, বেশি না। তো এর আগে নিয়েছিলাম একদিন, কত দুই দিন আগে নিয়েছিলাম, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছিলো। আজকে ওরকমই হবে। এবছর ভুল করছি, কপি বেশি বোনা লাগছিল, কিন্তু জানি কি এবছর কপির চাহিদা এত থাকবে। গত বছর কপি একদম জলের দামে বিক্রি হয়েছে এরকম টাইমে, কিন্তু এবছর ভালো দাম। তা আছি মাঝপথে, বেশি যেতে বেশি সময় লাগবে না। ঠান্ডায় খুবই লাগতেছে, হাত পা কালিয়ে যেতেছে, বিশেষ করে কুয়াশা লাগতেছে। তো তো তাড়াতাড়ি যাই দেখি। জায়গায় জায়গায় দিয়ে ইরি ধান লাগাইছে, এগুলো সরষে বেশি দিন আর লাগবে না। এগুলো যে ফুল ঝরে গেছে, সরিষা হয়েছে এবার, প্রচুর সরিষা হয়েছে এই সমস্ত জায়গা দিয়ে, মানে এর চাইতে আর সরষে হতে পারে না।
তোর
চল্লিশটা পঞ্চাশটা চাইছিলাম, তা চল্লিশটা ধরে দিবে নিছে।
এতে বলছিলি কারা তুমি আনছো?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
ও
এটা কি এক কেজি হয়েছে? তাহলে তো ভালোই বড় হয়েছে।
একটাই চল্লিশ টাকা।
সকালবেলা গাড়ি এসে গিয়ে রে ওয়াজ দি।
ওই সামামুখী যা দেখো কি এর গাড়ি।
তাহলে এখানে দুটো হচ্ছে ষাট টাকা আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা না?
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা হয়েছে তো মুরগির সাথে।
আর কি।
বাজারে যাওয়ার আগেই তিনটা বিক্রি হয়ে গেল। সিংজুরি স্কুল প্রতিযোগিতার মধ্যে এটা একটা সমস্যা, মনে করেন যে নিলে দরদাম করা যায় না। ভাবছিলাম যে আজকে পঞ্চাশ টাকা কেজি বিক্রি করব, আর আজ একই সাথে পড়াশোনা করছি, চল্লিশ টাকার দাম ফালিয়ে দিল।
বাজারে ঢোকার আগেই কফি বিক্রি হয়ে গেল। তো স্কুলের সামনে দুইটা দোকান আছে, ওখানে এক দোকানে তিনটা, আর এক দোকানে দুইটা নিয়ে নিল, আর আছে দুইটা। এখন সিংজুরি বাজারের কাছাকাছি আছি, এখানে চাটা খাবো, তারপর চলে যাবো। চা খেতে খেতে দুইটা চলে যাবে। এই তো সিংজুরি বাজারে আসলাম। এখন মনে হয় লোকজন তেমন চাপে নাই, ঠান্ডার মধ্যে তো চায়ের দোকানে বসে আছে। বাড়ির কাছাকাছি চলে আসছি, এখনো কুয়াশা রয়ে গেছে কিছু, বেশি সময় লাগেনি যাইতে আসতে যে সময়, আর মিনিট দশেক ছিলাম বাজারে। এই এই জমিটা রেডি করতে হবে, আবার জঙ্গল জ্বালিয়ে যেতেছে। এবার পুরোটা তো আগে পরিষ্কার করছিলাম, আবার পরিষ্কার করে দিয়ে জঙ্গলগুলো পুড়ে দিব, আগুন ধরিয়ে দিব। তারপরে আস্তে আস্তে এগুলা কোদাল দিয়ে হোক আর ট্রাক্টর দিয়ে হোক মাটি আলাদা করে নিতে হবে।
আমাদের সকালের খাবার দাবার শেষ, এখন বাবারে ওষুধ খাওয়াবো। বাবার যে পায়ের ব্যথাটা এটা অনেকটাই কমছে, তাই না? পায়ের ব্যথাটা কমছে, এই একটা সাহস পাওয়া গেছে। এখন একটু হাঁটা চলাফেরা করতে পারবে। আর দুটো দিন খুব সমস্যা গেছে। বাবার ওষুধের মাত্রা অনেক অনেক কমে আসছে, তো আর অল্প কিছু ওষুধ আছে। আর কয়টা, একটা দুইটা তিনটা ওষুধ আছে, এক মাস করে খেতে হবে, ওগুলো আবার আনতে হবে। আর তাছাড়া এমনি যে কোর্সগুলো ছিল ওগুলো মোটামুটি শেষের দিকে, আজকে খেলেই ওগুলো শেষ হয়ে যাবে। এর মধ্যে আবার বোধ হয় দুই এক একদিন না দুই দিন মানে একই মিস গেছে আর কি, বাবা বলে খাবো না, কিন্তু এই জন্য আর কোনো কিছু ইয়ে আছে আর কি। তাছাড়া গতকালই আপনার শেষ হয়ে যেত ওষুধের কোর্সগুলো, সাত দিনের দিছে সেগুলো শেষ হয়ে যেত। আর এক পাশে যেগুলো আছে ওগুলো আবার কিছু ওষুধ আনতে হবে, ওগুলো বোধ হয় আছে কয়টা, এই আজকের দিন যাবে আর কি, কালকে ওষুধ আনতে হবে। তো সকালে যেরকম কুয়াশা পড়ছিল, ঠান্ডা পড়ছিল, আবার এখন সুন্দর রোদ উঠছে, এখন তো শীতও নাই।
আমাদের ওই জায়গায় চলা রয়েছে নাকি?
হ্যাঁ রয়েছে,
লোকা।
খাও তুমি। তাহলে আজকে আর ভিডিও বড় করবো না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক সময় ধরে আপনারা আমাদের পাশে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।